আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো দেখো আজকের মামারা, মেজো মামারা বাজার টাজার করে মাসির বাড়িতে দিয়ে গেছে, এখানে বিরিয়ানি হবে। আর সেই দায়িত্বটা, বিরিয়ানি বানানোর দায়িত্বটা আমার পড়েছে। আর মা হচ্ছে সাথে তো থাকবেই, সব গুছিয়ে টুছিয়ে দেবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ওরে নিয়ে আয়, ওই জলের বোতলটা নিয়ে আবি আর চটিটা পরায়া।
হ্যালো ফ্রেন্ডস,
এই তুমি
এখন বাইরে দাঁড়িয়ে আছি, ঘরে প্রচণ্ড গরম লাগছে। আর মামাদের
ব্যাক ক্যামেরায় করতে পারো।
ঘরটা আবার ঠান্ডা, মামার বাড়িতে চলে যাবো, এখান থেকে খেয়ে দিই। আজ আমার দায়িত্ব রান্নার হচ্ছে বিরিয়ানি করা হবে। বাবারে, তো ওখানে বিরিয়ানি সব কিছু মানে শুরু করে দিয়েছি। একটুখানি আলুটা সিদ্ধ বসিয়ে আমি আবার বাইরে আসলাম। এই যে বোন আর মিঠি ফিটি ওরা সব মুড়ি খেলো, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। ভাতও হয়েছে, আবার মুড়িও আছে, চানাচুর ফানাচুর দিয়ে এরা খেলো। তো আজকে ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগবে অবশ্যই। চলো পরে আবার আসছি তোমাদের। চলো একবার দেখিয়ে দিই আরেকবার ঘরগুলো। আর এই দেখো এখানে হেলথ সেন্টার, এখানে ভেতরে দেখো কত ফুল, সব শুয়ে আছে, সব শুয়ে আছে। এই যে ঠাকুর, এই একটা ঘর, এটা তালা দেওয়া। পেঁপে গাছটা দেখো কিরকম অদ্ভুত টাইপের দেখতে। এখানে আলু সিদ্ধ হচ্ছে। চলো পরে আবার আসছি। বিরিয়ানি বানানোর তোড়জোড় তো শুরু হয়ে গেছে। সাথে মা মাসিরা সব জোগাড় টোগাড় করে দিয়েছে, পেঁয়াজ আদা রসুন কেটে ঠেটে। আর আমি হচ্ছে খুন্তিটা নাড়ছি। এবার থেকে দেখছি যেখানেই যাচ্ছি আমাকে বিরিয়ানি করতে বলছে। তো ভালোই হলো, মানে সবার ভালো লাগছে বলেই বলছে। আর এই দেখো মামিকে সব বলে দিয়েছিলাম কী কী লাগবে, কারণ ওরা তো জানে না বিরিয়ানিতে কী কী লাগে, কারণ করে না ওরা সেরকম, তাই জন্য সব এনে দিয়েছে। কেশরটা আমি বলিনি, কিন্তু তাও এনেছে, ভালোই হয়েছে। কেশরের তো অনেক দাম, আমি সবসময় ঘরে দিও না। তো এখানে দেখো বিরিয়ানি প্রায় রেডি হয়ে গেছে, এখানে পুরো এটা সাজাচ্ছি। পাশে মেশো দেখো বসে আছে, আমার সাথে সাথে বলছে এটা দিবি, এরপর এটা দিবি, এরম এরম করছে। তো বানিয়ে সবাইকে বিরিয়ানি বানিয়ে খাওয়ালাম, বেশ ভালো খেয়েছে সবাই। নিজে বানিয়েছি বলে না, সত্যি এতটা বিরিয়ানি হয়েছে, আন্দাজ মতো সব কিছু সুন্দরভাবে দিয়েছি এবং খুবই সুন্দর হয়েছে খেতে। নিজে রান্না করে নিজেই বলছি, সত্যি খুব সুন্দর হয়েছে খেতে।
আর 4 কিলো চালের বিরিয়ানি, তো মাসির কাছে 4 কিলোর অত বড় জায়গা নেই সাজানোর জন্য। তো এই যে বড় ডেকচি দেখছো, এটা মেশো ভাড়া করে নিয়ে এসছে। এত বড় ডেকচি, ফোনে যতটা বোঝা যাচ্ছে না, অনেক বড় ডেকচি নিয়ে এসছে, যেটাতে সাজাতে খুব সুবিধা হয়েছে বিরিয়ানিটা।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়। বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি। বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়। বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর yes brother, I am a biryani lover.
ওরা ওদিকে খাচ্ছে, আমরা এখন এই রান্নাঘরে খাবো, একসাথে হবে না তো সবার, ওই জন্য
সরি, আমি আর অপেক্ষা করতে পারিনি, খেয়ে নিয়েছি।
এরা আর অপেক্ষা করতে পারেনি। মামিদের বাড়িতে আমরা শুয়েছিলাম, মাসির বাড়িতে খেয়ে দিয়ে এসে মামিরা সব ওখানে খাওয়া দাওয়া করলাম, খেয়ে দিয়ে এখন মামিদের বাড়িতে এসেছিলাম। এখানটা মামিদের আবার এখানে ঘরটা ঠিক হচ্ছে, সব ওলট পালট হয়ে আছে। সবাই মিলে একটু যাচ্ছি আশেপাশটা একটু ঘুরতে। গঙ্গায় যাওয়ার কথা ছিল আজকের, কিন্তু গঙ্গায় আজকে আর গেলাম না, কালকে তো বিকেলে বাড়ি চলে যাবো, সকালবেলা একটু গঙ্গায় ঘুরে আসবো। আশেপাশে এখানে সবুজ সাথী যে ভিডিও করে ইউটিউবার, ওদের বাড়ি শুনলাম, ওই দিকটা একটু হাঁটতে হাঁটতে যাচ্ছি। চলো পরে আবার আসছি। আয় রে করালাম আমরা, দেখি কত দেখি আমারগুলো খাওয়া হয়ে গেছে। নিস্তব্ধ জায়গা, সুন্দর।
আমার ভিডিওটা তুমি তোমার মাথা চুল গেছে এরকম করো। কি রে বিট্টু দা, দে একটা দেখ ধুয়ে তুই দেখো।
পালা।
নিয়ে আগে
আরে চল না রে।
আর দেবো না আমি, খেয়ে নে।
বাবা,
প্রথমে করতে
তো হ্যাঁ পাঁচ।
আয় আয় আয়, চলে যাচ্ছি।
ওটা ওই দিকটায় বেশি থাকে, ওই যে বাড়িতে বসে এখানে বেশি থাকে।
কি খাচ্ছে। তো ফেরার সময়, ঘুরে টুরে ফেরার সময় বোন কিনলো হচ্ছে অরুণ আইসক্রিম। নাম শুনেছি যে খুব ভালো খেতে, সত্যি খুব ভালো খেতে। আমি আইসক্রিম খেতে অতটা ভালোবাসি না, অরুণ আইসক্রিমটা খেলাম, সত্যি খুব সুন্দর খেতে। 5 টাকা দামের চকলেট আইসক্রিম, কি সুন্দর। এই যে দেখো আমার হাতে, দারুণ খেতে সত্যি। আর তারপরে এই যে আইসক্রিম খেলাম, সন্ধে হয়ে গেছে বাড়ি ফিরতে ফিরতে আমরা এদিক ওদিক ঘুরে ঘাড়ে তারপর ফিরছিলাম। আর স্যান্ডউইচ কিনেছিলাম, ওটার ভিডিও করা হয়নি। তারপরে মামির বাড়িতে চলে আসলাম। মামির বাড়িতে একটু বসে আবার এই যে মামির বাড়ি, এখানে তো বাজার, বাজারটা টপকালেই মাসির বাড়ি, তো বাজারের ওপর থেকেই আসতে হয় বাড়ি, মানে মাসির বাড়ি এদিকে আসছি। মাসির বাড়ির জায়গাটা সত্যি খুব সুন্দর, মানে বাড়ির পাশেই দেখো কত সুন্দর বাজার, যেখানে সব কিছু পাওয়া যায়, সব কিছু মানে যা চাইবে। তো মাসির বাড়িতে যাচ্ছি, ওখানে খাবো দাবো, ওখানে তো বিরিয়ানি টিরিয়ানি আছে, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, টাটা।